নাখোদা মসজিদ। এটি কলকাতা শহরের সবচেয়ে প্রাচীন এবং সবচেয়ে বড় মসজিদ। এই মসজিদে একসাথে পনেরো হাজারের বেশি মানুষ নামাজ পড়তে পারে। আমি আজকে আপনাদেরকে এই পুরো মসজিদটি ঘুরিয়ে দেখাবো এবং এর ইতিহাস সম্বন্ধে জানা অজানা সকল তথ্য আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করতে যাচ্ছি। আমি কলকাতার ইডেন গার্ডেনের সামনে থেকে বাসে করে এই জায়গায় চলে আসি। এখান থেকে আমরা এখন হেঁটে সামনের দিকে যাচ্ছি নাখোদা মসজিদের দিকে। আপনারা এইখানে আসার জন্য কলকাতার মার্কেট স্ট্রিট বা নিউ মার্কেট থেকে আপনারা অনেক ধরনের বাস পেয়ে যাবেন এখানে আসার জন্য। এই জায়গাটির আসল নাম হচ্ছে চিতপুর, যেটিকে এখন সবাই জাকারিয়া স্ট্রিট নামে চিনেন। তো কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে আসলাম নাখোদা মসজিদের সামনে। নাখোদা মসজিদের সামনের যে অংশটি সেটি হচ্ছে জাকারিয়া স্ট্রিট। এটি হচ্ছে নাখোদা মসজিদের মেইন গেট। আমি এখন মসজিদের ভিতরের দিকে যাচ্ছি। মসজিদের ভিতরে গিয়ে আমি চেষ্টা করব আপনাদেরকে পুরো মসজিদটি ঘুরিয়ে দেখার জন্য। মসজিদের ভিতরে ঢোকার সাথে সাথেই আপনারা এখানে জুতা রাখার জন্য র্যাক পেয়ে যাবেন। তো আপনারা সবাই এখানে জুতা রেখে তারপর মসজিদের ভিতরে ঢুকবেন। তো আমরা আমাদের জুতা এখানে রেখে আমরা এখন যাচ্ছি মসজিদের ভিতরের দিকে। আমি এখন আপনাদেরকে এই মসজিদের ইতিহাস এবং এর সম্বন্ধে কিছু তথ্য জানাচ্ছি। কলকাতার চিতপুর অঞ্চলে অবস্থিত নাখোদা মসজিদ, এটি কলকাতার প্রধান মসজিদ। মহাত্মা গান্ধী রোড থেকে রবীন্দ্র সরণি ধরে দক্ষিণমুখী পাঁচ মিনিটের পথে জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে অবস্থিত এই নাখোদা মসজিদ। কলকাতার নাখোদা মসজিদ ভারতের বাংলাভাষী মুসলমানদের সর্ববৃহৎ উপাসনালয়। মোগল সম্রাট আকবরের সমাধির আদলে লাল বেলে পাথর আর আধুনিক স্থাপত্যশৈলীতে তৈরি এই মসজিদটি অবিভক্ত বাংলার সবচেয়ে বড় মসজিদ ছিল। একশো ফুট উচ্চতার পঁচিশটি ছোট মিনার, একশো পঞ্চাশ ফুট উচ্চতার দুটি বড় মিনার সহ দুর্লভ গ্রানাইট পাথর দিয়ে নির্মিত সুবিশাল দ্বিতল চাতালে সজ্জিত হয়েছে এই মসজিদ। মূল ভবনে একসঙ্গে পনেরো হাজার মুসলিম নামাজ আদায় করতে পারেন। ঈদের দিনে এই মসজিদে মুসল্লির সংখ্যা লাখ ছাড়িয়ে যায়। এটি হচ্ছে এই মসজিদের অজুখানা, যেখানে ছোট দুটি কুয়া আছে। এগুলাতে মোটরের দ্বারা পানি দিয়ে এখানে অজুর ব্যবস্থা করা হয়। অজুখানার পাশেই এখানে রয়েছে মুসল্লিদের জন্য ড্রিঙ্কিং ওয়াটার, যেখানে আপনারা ঠান্ডা এবং নর্মাল দুই ধরনের পানি পেয়ে যাবেন।
আর এই অজুখানার উপরের ছাদটি হচ্ছে খোলা ছাদ, যেখান থেকে সবসময় আলোর মাধ্যমে এই জায়গাটি আলোকিত থাকে। এই নাখোদা মসজিদের নামের নাখোদা শব্দটি এসেছে ফরাসি ভাষা থেকে, যার অর্থ হচ্ছে জাহাজের নাবিক, যিনি জাহাজের মালপত্র আমদানি রপ্তানি কাজ করেন। কলকাতার বুকে এই নাখোদা মসজিদ সম্বন্ধে বই পুস্তক ঘেঁটে যে ইতিবৃত্ত তথ্য পাওয়া গেছে তা এরকম: গুজরাট প্রদেশের কচ্ছের একটি ক্ষুদ্র সুন্নি সম্প্রদায় মুসলিম কাচ্চি মেমন জামাত, তাদের নেতা আব্দুর রহিম ওসমান ছিলেন পেশায় সমৃদ্ধ বণিক। তিনি এই মসজিদ নির্মাণের অর্থ প্রদান করেন। অর্থাৎ এক মোল্লার নাও চালানো, তার নামে অনুকরণে মসজিদটির নামকরণ করা হয় নাখোদা মসজিদ। উনিশশো ছাব্বিশ সালের এগারোই সেপ্টেম্বর কলকাতার জাকারিয়া স্ট্রিটের সংযোগস্থলে নির্মাণ কাজ শুরু হয় এই মসজিদের। বণিক আব্দুর রহিম ওসমান নিজের উপার্জিত অর্থ থেকে তৎকালীন সময়ে পনেরো লাখ টাকা নির্মাণ খরচ বহন করেছিলেন এই মসজিদের জন্য, যার বর্তমান বাজার মূল্য কয়েকশো কোটি টাকার মতো। মেনন সম্প্রদায় কলকাতায় বসবাস শুরু করেন আঠারোশো বিশ সালের দিকে। তারা বেশিরভাগ জাহাজ, চিনি ও অন্যান্য ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে বিশেষ প্রতিপত্তি ও বিপুল বিত্তশালী হয়ে ওঠেন। দিনে দিনে তারা কলকাতা শহরের শিক্ষা, সংস্কৃতি ও স্থাপত্যের সঙ্গে একাত্ম হয়ে তিল তিল করে গড়ে তোলেন আধুনিক কলকাতার নানা রূপ বৈচিত্র্য। তাদের অবদানের সাক্ষী হচ্ছে এই নাখোদা মসজিদ। এই মসজিদের নির্মাণ কাজ শেষ হয় উনিশশো বিয়াল্লিশ সালে। আমরা এখন আছি এই মসজিদের নিচতলায়। এটি হচ্ছে এই মসজিদের নিচতলা। আর এখন আমরা যাচ্ছি দুই তলার দিকে। বাহিরের এই সিঁড়ির পাশাপাশি ভিতরের দিক দিয়ে আরও দুটি সিঁড়ি রয়েছে দুই তলায় আসার জন্য। এটি হচ্ছে এই মসজিদের দ্বিতীয় তলা। এই পুরো মসজিদের কারুকাজ ছিল এক কথায় অসাধারণ, যা আপনাদেরকে মুগ্ধ করবেই। নাখোদা মসজিদ স্থাপত্যের দিক থেকে একটি বিস্ময়, সূক্ষ্ম অলঙ্করণ, শৈল্পিক কল্পনার এক অনন্য নিদর্শন। সাদা মার্বেলের দেয়াল, বেলজিয়াম কাচ, বিশাল নামাজের জায়গা, দাঁড়িয়ে থাকা পুরনো কাঠের গুঁড়ি। এই মসজিদের দেয়ালের বাজে বাজে রয়েছে মুসলিম ঐতিহ্য ও ইতিহাসের গন্ধ। ভারত সরকার দুই হাজার আট সালে এই মসজিদটিকে হেরিটেজ বিল্ডিং বা ঐতিহ্যবাহী ভবনের মর্যাদা দিয়েছে। বর্তমান সময়ে এটি শুধু মুসলমানদের মসজিদই নয়, পর্যটকদের কাছেও এটি আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। কলকাতার এই মসজিদটি আপনি সকাল ছটা থেকে রাত আটটা পর্যন্ত যে কোনো সময় গিয়ে আপনি এটি দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।